একজন সে একজন তার স্বামী আছে, অথচ তাকে আপনি বলছেন আপনি বিয়ে করছেন।
হ্যাঁ, তার স্বামীও জানে, তার ছেলেও জানে, তার পরিবারের সবাই জানে। সে অসহায়।
এটাকে ইসলামে এটাকে নিয়ম আছে ভাই?
ইসলামিক নিয়মে আছে, অবশ্যই আছে, আছে।
এটাকে নিয়ম আছে
একটা পুরুষ তো তৃতীয় বিবাহ করতে পারে, তৃতীয় বিবাহ করতে পারে।
না? আপনি করতে পারেন, পুরুষের ব্যাপার, আমি নারীর কথা বলিস আমি,
না, পুরুষের ব্যাপারে না, একটা মহিলা কি করে দুইটা বিয়ে করতে পারে?
হ্যাঁ, নারী বা নারীও পারে, তার
তার স্বামী আছে যেহেতু।
কিভাবে করে?
স্বামী যদি অসল হয়।
আচ্ছা, আপনি এত বড় অন্যায় কিভাবে করলেন?
এখন দেখাই।
কি অন্যায় করেছি? এত প্রশ্ন আপনি ভিতর
না না, উনি
আচ্ছা, আমরা সাংবাদিক জানতে পারি আপনার
ভাই আপনার পরিচয়টা?
দেখাতে আপনার উনি একদিন কি লোক
মোহাম্মদ
হ্যাঁ,
ওনার দরকার
মোহাম্মদ মিলন হোসেন,
মিলন হোসেন। রাশিদা কি হয় আপনার?
উনি হচ্ছেন গার্জেন, গার্জেন দায় দায়িত্ব, স্বামী অসল, ওনার দায় দায়িত্ব আমার,
হ্যাঁ, গার্জেন বলতে? তাই
দায় দায়িত্ব বলতে কি?
এত
দায় দায়িত্ব সমস্ত, তার দায়ভার সমস্ত আমার।
হোটেল ইনার নামে লেখাপড়া
তা বুঝলাম না, তা বুঝলাম, কিন্তু ঘটনা হচ্ছে আপনি কোন স্বামী,
একজনের স্বামী যদি অসল হয়, বুঝেন না?
হ্যাঁ
হ্যাঁ, এখন স্বামী।
হ্যাঁ, এইটা
আর হোটেলটা লেখাপড়া
সেই সেই
সেই কথাটাই তো আপনি বলবেন,
উনার নামে।
কথাটাই বলেন আর এইটুকু
জি জি,
ভাই
সেই কথাটাই তো আপনি বলবেন।
এইটুকু বললেই তো হয়ে যায়।
হ্যাঁ,
হোটেলটা ইনার নামে লেখাপড়া তো কত বলেছে
মানে দায়িত্ব আলাদা জিনিস, স্বামী আলাদা জিনিস।
তাহলে তাহলে আপনার স্ত্রী উনি।
হোটেলটা হোটেল ইনার না, ইনার নামে ইসলাম ইনার নামে।
আমরা শুনেছি যে আপনারা কি দিব্যি পরিচয় দিয়ে থাকেন?
এসব অবাস্তব ঘটনা। আমি কাঁচামালে ব্যবসা করি, অল টাইম ব্যস্ত থাকি, আমার এগুলো সময় নাই। আমার একদম মিষ্টি কোনো গাড়ি লোড হয়ে আছে।
এই দেখেন এই হোটেলটা ইনার নামে ইসলাম করা।
আপনার বাড়ি কোন জায়গাটা?
বাদ দেন না আপনি।
আহ তাহলে আপনার আপনার স্ত্রী নি?
হ্যাঁ,
আপনার স্ত্রী কয়টা?
দেখি আপনার কাজটা।
আপনার বউ কয়টা? আপনার বউ এটা
দুইটা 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 হ্যাঁ দুইটা।
এটা দ্বিতীয়।
দ্বিতীয়। প্রথম বউ জানে? প্রথম বউকে জানে?
এদিকে কোথায় গিয়ে দাঁড়ায়?
এখন আমরা শুনলাম যে এটা আপনার পাতানো বউ।
না না, এটা
এবং আপনার ডিবি পরিচয়ে এখানে অবস্থান করেন।
উনি সবই বলে, সব কিছু
আমার যদি পিছনে চলে না, দেখেন কি মিষ্টি কোনো গাড়ি লোড। আমার ডিবি পুলিশ মানে আমার কোনো সময় নাই, অল টাইম আমি ব্যস্ত, ঠিক আছে? এখন সব থেকে বড় কথা আমি বলি,
আমি তো আমি আপনাকে বলে আমায় প্রশ্ন উত্তর দেন।
আমি আপনার প্রশ্ন উত্তর দিচ্ছি।
আপনার কথাই তো অত কথা আমরা ধরাতে পারবো না। সেটা আমি যেটা জানতে চাচ্ছি, এটা আপনার বিবাহিত স্ত্রী, আপনি কি কাজের দ্বারা বিয়ে করছেন? আপনার লিখিত কোনো প্রমাণ আছে?
আছে।
আছে? দেখাতে পারবেন?
হ্যাঁ দেখেন, এখন কাছে নাই, হয়তো দেখাবো।
এখন তো আছে কাজ নেই।
সঠিক করে বলেন কিন্তু কিন্তু আমরা যতটুকু শুনছি আপনার ইনি স্ত্রী আপনার নয়, আপনি মানে স্বামী হিসেবে মানে থাকেন।
হ্যাঁ, আমার ছেলে আছে কিন্তু দাঁড়িয়ে জিজ্ঞেস করেন, ছেলে না বলবেন।
না, এখানে ছেলে ছেলে না, আমি বলি ঘটনা হলো যে লোক সমাজে যেহেতু কথা উঠছে, সেহেতু তো আপনার এখানে কাবিন নামা অবশ্যই থাকা উচিত, পসিবল কিনা তাই বলেন।
জি বস,
আপনার আপনি এখন দেখান,
এখন নাই কাছে,
তাহলে আমরা কি ধরে নেব?
কি ধরে নেবেন পরে একশো মেলে নেবেন।
হয় আপনার কাছ থাকবে না আপনার স্ত্রীর কাছ থাকবে, কারোর কাছ তো থাকবে।
এখন নাই, হয়তো দেওয়া যাবে,
এখানে আমি কোনো কাগজপাতি রাখিনি।
হ্যাঁ,
এখন নাই কাছে, কাগজপাতি নাই।
এরা তো ভাষা পাই না।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, যেহেতু আপনি পড়াশোনা জানেন তো, কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
অবশ্যই এই শেষ।
এইচএসসি। তো ওনার স্বামী আছে, আপনি কিভাবে ওনাকে বিয়ে করলেন?
কোনো অসাল
এখন ভাই আসলে কি মানুষ মহিলা মানুষ, আমি আপনাকে বলি
এটা কি কোনো বৈধতা? আমি তো এটা নিয়ে ইসলামে কোনো নিয়ম আছে?
জি
এটা কি কোনো নিয়ম আছে ইসলামে যে উনি কোনো স্বামী পরিত্যক্ত বা বি- বিধবা কোনো বা উনি
আছে তো।
এক স্ত্রী দুই স্বামী হতে পারে?
ও হতে পারে এটা?
এখন আমার যে বড় ভাই সেটা হচ্ছে অসাল, সেক্ষেত্রে একটা মহিলা মানুষ অসহায়, তার পাশে এসে দাঁড়ালে এখন
আপনি পাশে দাঁড়ানো আর হচ্ছে স্বামী স্ত্রী আলাদা জিনিস।
হ্যাঁ তার মানে তাই আপনি কি খুলি বলতে হবে সবকিছু যে পাশে দাঁড়ালে মানে তো তাই, বোঝেন না?
একটা দোকান পর্যন্ত তার নামে হয়েছে, তাহলে বুঝে
আপনি ক্যামেরার সামনে কথা বলছেন, খুলেই বলতে হবে আপনাকে।
আমি ক্যামেরার সামনে তো বলছি, আমি ক্যামেরার সামনে
আমি তো বলছি আপনি যে এত বড় মহা অন্যায় কাজ কে আপনি করলেন আপনি ভাই?
কিসের অন্য একটা মানে অসহায় মানুষের পাশে দাঁড়ালে অসহায়, এটা কিসের?
তো উনি তো ওনার ওনার স্বামী আছে, আপনি কিভাবে আপনি আমার
আর তার স্বামী তো অসহায়,
স্বামী কিসের?
আপনার ভাই বোনের মতো দাঁড়াইতে
স্বামী অসাল, আমার স্বামী
আপনি দাঁড়াতে পারতেন।
হ্যাঁ সেভাবেই দাঁড়িয়ে আছে।
ভালো হয়ে গেছে, করি
তো সাহেব আপনি বললেন কিভাবে আমার স্ত্রী, আপনি বিয়ে করছেন ওনাকে কিভাবে কথাটা বললেন আপনি?
এটা স্ত্রী
আমি তো আপনাকে বললাম তার সবকিছু দায়ভার দায়িত্ব তার ছেলে মেলে তার পরিবারের সবাই জানে।
একজন সে একজন তার স্বামী আছে, অথচ তাকে আপনি বলছেন আপনি বিয়ে করছেন।
হ্যাঁ তার স্বামীও জানে, তার ছেলেও জানে, তার পরিবারের সবাই জানে সে অসহায়।
এটাকে ইসলামে এটা কি নিয়ম আছে ভাই?
ইসলামিক নিয়মে আছে, অবশ্যই আছে, আছে।
এটা কি নিয়ম আছে?
একটা পুরুষ তো দ্বিতীয় বিবাহ করতে পারে, তৃতীয় বিবাহ করতে পারে।
না, পুরুষের ব্যাপারে না, একটা মহিলা কি করে দুইটা বিয়ে করতে পারে?
না, আপনি করতে পারেন, পুরুষের ব্যাপার, আমি নারীর কথা বলিস আমি।
হ্যাঁ নারী বা নারীও পারে, তার
তার স্বামী আছে যেহেতু
কিভাবে পারে?
স্বামী যদি অসল হয় সেক্ষেত্রে তার তো প্রয়োজন লাগতে পারে, পারে না।
উনি ডিভোর্স দিবে, বেঁচে
তা ডিভোর্স দেবে।
ডিভোর্স দিয়েছি।
থাকতে বেঁচে থাকতে অবৈধ সম্পর্ক থাকতে পারে, কিন্তু কখনো বিয়ে করতে পারে না।
ডিভোর্স হওয়ার পরে গা হবে, তার আগে হবে না।
আপনাকে এখন কাবিন নামা দেখাইতে হবে, দেখাই এখান থেকে যেতে পারবে।
আমি তো আমার কাছে নাই।
কাবিন আমার কাছে নেই।
আচ্ছা, আপনি এত বড় অন্যায় কিভাবে করলেন
এখন দেখাই।
কি অন্যায় করেছি?
যে আপনার স্বামী থাকা পরে আপনি
কি স্বামী থাকা, স্বামীকে তার ডিভোর্স দিয়ে তারপরে কইছি।
আবার বলতেছেন আছে, আবার বলতেছেন ডিভোর্স।
কি আছে তার থাকতে পারে, বাইসে আছে, তার বলবো না নাই আছে, তার ছেলে সন্তান আছে, থাকতে পারে, ডিভোর্স তো আছে।
না না, ডিভোর্স ডিভোর্স হয়ে গেলে স্বামী বলতে পারেন না আপনি।
আমার তো স্বামী তো মনে করে চল্লিশ বছর তার সাথে হলাম।
ডিভোর্স ডিভোর্স হয়ে গেলে আপনার মুখ দিয়ে স্বামী বলতে পারেন না তাকে যে আমার আগে বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, এই কথা বলতে পারেন।
আরে স্বামী বলতে তার সন্তান তো আছে, হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে, হয়ে গেছে, কিন্তু তারপরে তার তো ছেলে আছে।
আপনাকে এখন এই দুই কাবিন নামা দেখাইতে হবে।
এখন কাবিল আমার বাড়ি থেকে আইনি দেখাবো, এখানে নাই, এখানে কোনো জিনিসই নাই, এখানে দোকানে ডিটো নাই,
না না, এখানে এখানে থাকবে।
শোনেন, আপনি কিন্তু অন্যায় কথাবার্তা বলছেন।
কোনো অন্যায় বলিনি আমি, যেটি বাস্তব সেটি বলছি।
আপনার স্বামী থাকা অবস্থায় কেমনে বিয়ে করেন আপনি?
আবার বলি স্বামী থাকে এই প্রশ্ন করছেন কেন? স্বামী ডিভোর্স দিয়ে না হলে কোনো বি করা যায় নাকি?
তো ওখানে তো প্রথম তো কি বললেন আপনি যে আমার স্বা- স্বামী আছে, আপনার স্বামী দুটো?
কি বললাম কি বললাম? তাই স্বামী দুটোর কথা বলছি, প্রথমে তার ছেলে সন্তান আছে, তার দুটো স্বামী তো আমি কি বলবো?
কি সব তাই করি। আপনি কি দেখেন দেখেন কি সব তাই ডিবি ক্যামেরা দিয়েছে আমার হয়ে
প্রথম তারটা কি ওই ছেলে নাম,
তা আপনি ডিভোর্স হয়েছে
গেছে, আমার মালিক না।
আরে ডিভোর্স দেওয়া আছে।
কিভাবে আরেকজনের সাথে?
ভাই শুনেন, আমার আব্বা অসল হয়ে যাওয়ার পরে ওনাকে ডিভোর্স দেওয়ার পরে ওনার সাথে।
এতক্ষণ তো তা বলেননি।